বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে খুব ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর যেহেতু আমাদের ভিডিওগুলো খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম সুপ্রিয় দাস, কাস্ট জাতি ক্ষত্রিয়, ডিওবি ডেট অফ বার্থ 12/10/1994, ব্লাড গ্রুপ রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ, হাইট উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ওয়েট ওজন 64 কেজি, এডুকেশান শিক্ষা বিকম পাস করেছেন তিনি, অকুপেশান পেশা তিনি প্রাইভেট জব করেন, প্রাইভেটে চাকরি করেন। টাইম অফ বার্থ জন্মের সময় হচ্ছে সকাল 9:55, বার্থ প্লেস জন্মের জায়গা হচ্ছে বহরমপুর, রাশি বৃশ্চিক রাশি, গণ নরগণ, গোত্র আলমান, ফ্যামিলি মেম্বার্স পরিবারের সদস্যগণ, খুব ছোট পরিবার, পাত্র তার মা এবং এক ভাই। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে 45/5/3 ডক্টর সুন্দর গোপাল ধর লেন। তো বন্ধুরা, খুব ভালো ছেলে। তোমরা যদি এই পাত্রকে বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, তাতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা, আর দেরি কেন? যদি পছন্দ হয় তাড়াতাড়ি নিজেরা বিয়েটা সেরে নাও।